দেখতে দেখতে আমাদের এখানে ৩য় রোজা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। এগুলো ছিল আমাদের ৩য় রোজার ইফতার। আজকের ইফতার আয়োজনে কি কি ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আরও শেয়ার করব মুচমুচে পেঁয়াজুর রেসিপি একদম টিপস সহকারে। তো চলেন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো পেঁয়াজুর জন্য এখানে আমি বেশ কিছুটা ডাল প্রথম রোজার দিনই ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। তো আমি ফ্রিজ থেকে সেই বেটে রাখা ডাল বের করে নিচ্ছি। পেঁয়াজু বানানোর সময় একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে ডালের মধ্যে যেন এক্সট্রা পানি না থাকে, ডালগুলো যেন একদম পানি ঝরিয়ে তারপরে ব্লেন্ড করে নেবেন বা বেটে নেবেন এবং একটু ছাবা ছাবা করে বেটে নেবেন, একদম মিহি করে বেটে নেবেন না। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে সামান্য একটু বেশি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর খুবই সামান্য একটু জিরার গুঁড়া। এবার প্রথমেই আমি পেঁয়াজুর জন্য যে পেঁয়াজটা দিয়েছি সেটা হাত দিয়ে খুব ভালোভাবে চটকে তারপরে ডালের সাথে মিশিয়ে নিব। আর এখানে আমি ফ্রিজের ঠান্ডা যে ডালটা ব্যবহার করেছি এর জন্যও কিন্তু পেঁয়াজু অনেক ক্রিস্পি হবে, সো আপনারা এটাও ট্রাই করে দেখতে পারেন। একবারে বেশি করে ডাল করে ফেলবেন, তাহলে 2-3 দিন খেতে পারবেন। সো ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার পেঁয়াজু ভেজে নিব। পেঁয়াজুগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করে নেবেন। গরম করে নেওয়া তেলের মধ্যে পেঁয়াজুগুলো দিয়ে এবার মাঝারি আঁচে দুটো পাশ লালচে করে ভেজে নিতে হবে। সো ভাজার সময় অবশ্যই মাঝারি আঁচে ভাজবেন, তবে তেলে পেঁয়াজগুলো দেওয়ার আগে তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন। ব্যাস, এই টুকটাক সিম্পল কিছু টিপস ফলো করলেই দেখবেন পেঁয়াজু একদম পারফেক্ট আর মুচমুচে হয়েছে। সো আমার পেঁয়াজুগুলো ভাজা শেষ, এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। রোজার একদিন আগে আমি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ম্যারিনেট করা চিকেন আজকে আমি বের করেছি, ডিপ ফ্রিজ থেকে বের করে ডিফ্রোস্ট করে নিয়েছি। এবার এই চিকেনগুলো জাস্ট অল্প একটু তেল দিয়ে আমি চুলায় কুক করে নিয়েছি। কুক করে নেওয়ার পরে এবার এগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওই হাঁড়িতে আমি হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচিটা দিয়ে নেওয়ার পরে এবার ক্যাপসিকাম আর পেঁয়াজের জন্য যতটুকু লবণ থাকে, মানে লবণ দরকার পড়ে আর কি, অতটুকু লবণ দিয়ে জাস্ট হাই হিটে একটু সবজিগুলোকে সটে করে নিব বা একটু সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এবার এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে সেই ভেজে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু এখন একসাথে মিশিয়ে নিব। সো আমি তান্দুরি চিকেনের জন্য চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তবে ওই ম্যারিনেট করা চিকেন দিয়ে কিন্তু আসলে চাইলে অনেক কিছুই করা যায়। সো যেমন আজকে আমি এই ডিশটা করলাম, এটা দিয়ে আমরা নান দিয়ে খাবো। সো আমার একদম রেডি। এটা আসলে কি নাম দিব আমি নাম ঠিক করি নাই, বাট খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে।
সো যাই হোক, আমি হচ্ছে এখন আমার ইফতারগুলো এক এক করে টেবিলে দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমার এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো আমি কিছু ফ্রুটসও কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়েছি, আর সেই মুচমুচে পেঁয়াজু। সো আলহামদুলিল্লাহ, আমাদের আজকের ইফতারে ছিল পেঁয়াজু, ফ্রুটস, বাইরে থেকে কেনা নান, আর এই ডিশটা আমি করেছিলাম আমার রান্নার চ্যানেলের জন্য। সো এটার ভিডিও ভেরি সুন আপনারা পাবেন। আমাদের এখানে একদম ইফতার টাইম হয়ে গিয়েছে। আর এই যে আমাদের এহলান সাহেব, ছোট হাজি, তো সে হচ্ছে খাবার দাবার দেখে এখন কোনটা রেখে কোনটা ধরবে অস্থির হয়ে গিয়েছে। আসলে একদমই ইফতার টাইম হয়ে গিয়েছিল, আমি আর ওকে বাধা দিচ্ছিলাম না, কারণ বাধা দিলে ও একদম কান্নাকাটি শুরু করে দিবে। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ইফতার আয়োজন। আলহামদুলিল্লাহ অনেক কিছু ছিল, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া সব কিছুর জন্য। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।